আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্ম বিশ্বাসীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। মেহেদী হাসান মিরাজকে এপ্রিল মাসের আইসিসি সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচন করা হয়েছে এবং তিনি সেটা তাকে সেরা খেলোয়াড় হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন গত এপ্রিল মাসে সিলেট এবং চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দুইটি টেস্ট খেলেছিল। এই টেস্টের মধ্যে বাংলাদেশ এক সিলেটের টেস্টে জিম্বাবুয়ের কাছে হেরেছে এবং চট্টগ্রামের টেস্টে বাংলাদেশ ইনিংস ব্যবধান এবং রানের মধ্যে জিম্বাবুয়ের বিপক্ষে জিতেছে। এই ধারাবাহিকতা মেহেদী হাসান মিরাজ অনেক ভালো করার কারণেই তিনি এই এপ্রিল মাসের আইসিসির সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছে। কারণ তিনি অনেক ব্যাটিংয়ে ভালো করেছেন, বোলিংয়ে ভালো করেছেন এবং ফিল্ডিংয়ে সব দিক দিয়ে ভালো করেছেন। যদিও সিলেটের প্রথম টেস্টে বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে হেরেছিল, তবুও সিলেটের টেস্টে মেহেদী হাসান মিরাজ দুই ইনিংসে বোলিং করে দশ উইকেট নিয়েছিল এবং চিটাগাংয়ের টেস্টে তিনি ব্যাটিং বোলিং দুটাকে ছাপিয়ে গেছে। চিটাগাং টেস্টের প্রথম ইনিংসে তিনি সেঞ্চুরি করেছিল, সাথে সেকেন্ড ইনিংসে পাঁচ উইকেট নিয়েছিল। এই ধারাবাহিকতার কারণে মেহেদী হাসান মিরাজকে মিরাজকে এপ্রিলের আইসিসি সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচন করা হয়েছে। যদিও তার প্রতিদ্বন্দ্বী ছিল এই জিম্বাবুয়ের প্লে বোলার ব্লেসিং মুজারাবানি এবং নিউজিল্যান্ডের এক নতুন নবাগত প্লেয়ার তার প্রতিদ্বন্দ্বী ছিল। তাদের দুইজনকে ছাপিয়ে মেহেদী হাসান মিরাজকে আইসিসির এপ্রিলের সেরা প্লেয়ার হিসেবে নির্বাচন করা হয়েছে। যদিও এর আগে বাংলাদেশের পক্ষে মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান এই আইসিসির প্রত্যেক আইসিসির মাসের সেরা খেলোয়াড় নির্বাচন হয়েছিল এবং মহিলাদের মহিলা ক্রিকেট দলের মধ্যে থেকে নাহিদা আক্তার বাংলাদেশের পক্ষে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিল। মেহেদী হাসান মিরাজ চিটাগাং টেস্টে দশ উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাটিংও ভালো করেছে এবং তিনি চট্টগ্রাম টেস্টে চট্টগ্রাম টেস্টে তিনি একশো চার রান করেছিল এবং ছয় উইকেট নিয়েছিল। এই ধারাবাহিকতার কারণে অলরাউন্ডার পারফরমেন্সের কারণে তিনি অলরাউন্ডারদের মধ্যে দ্বিতীয় দুই নম্বর র্যাঙ্কিং এ উঠেছেন এবং আইসিসির সেরা খেলোয়াড় নির্বাচিত হয়ে দেখালেন। এখন কারণ মেহেদী হাসান মিরাজ মিরাজের প্রথম আইসিসির ইভেন্টে সেরা খেলোয়াড় হয়েছিল দুই হাজার ষোলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে, যেখানে তিনি বাংলাদেশের পক্ষে অনেক গর্ব বয়ে আনছিলেন এবং সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন। এই আইসিসির সেরা প্লেয়ার নির্বাচনের ক্ষেত্রে সাকিব আল হাসান এর আগে দুইবার হয়েছিল এবং মুশফিকুর রহিম একবার হয়েছিল। মেহেদী হাসান মিরাজ ছেলেদের পক্ষে এখন বাংলাদেশের চতুর্থ খেলোয়াড় হিসেবে আইসিসির সেরা প্লেয়ার নির্বাচিত হলো। আশা করি মেহেদী হাসান মিরাজ সামনের খেলায় আরো ভালো করবেন এবং সাকিব আল হাসানকে ছাপিয়ে আরো অন্য উচ্চতায় চলে যাবেন। আপনি ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।